দিনাজপুরে মাকিহারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সভাপতির অনিয়ম দুর্নীতি ও তাদের অপসারণের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন। Dinajpur প্রতিনিধি মোহাম্মদ লিটন হোসেন আকাশের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Dinajpur সদর উপজেলার কমলপুর ইউনিয়নের মাকিহারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ কে এম ফজলুল হক ও স্কুল ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি মোহাম্মদ কায়ুম হোসেন আওয়ামী ফ্যাসিস্ট সরকারের একনিষ্ঠ দোসর হওয়ার সুবাদে দীর্ঘদিন যাবৎ নিয়মনীতির তোয়াক্কা না করে দলীয় প্রভাব বিস্তার করে একাধিক দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে প্রায় কোটি টাকা আত্মসাৎ করার অভিযোগ উঠেছে। এ সকল অভিযোগের প্রেক্ষিতে রবিবার ষোলোই ফেব্রুয়ারি সকাল এগারোটায় শিক্ষার্থীদের অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠানের দাতা সদস্য ও এলাকাবাসী অত্র শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে তাদের অপসারণের দাবিতে মানববন্ধন করেছে। মানববন্ধনে বক্তব্য রাখেন স্কুল ম্যানেজিং কমিটির সাবেক সভাপতি মোশাররফ হোসেন, আজগর আলী, সোলেমান মোল্লা বলেন, প্রধান শিক্ষক তার অনিয়ম, ধামাচাপা ও দুর্নীতি অব্যাহত রাখতে সাবেক সভাপতি ছোট ভাই ডাক্তার হাবিবুর রহমানকে অ্যাডহক কমিটির সভাপতি মনোনয়নের জন্য আওয়ামী দোসরদের নাম প্রস্তাব ও দায়িত্ব অর্পণের গুঞ্জনে ফুঁসে উঠেছে মাকিহারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসী। বক্তারা বলেন, জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর গা ঢাকা দেন প্রধান শিক্ষক এ কে এম ফজলুল হক। সেই থেকে আর কোনো দিন তিনি শিক্ষা প্রতিষ্ঠানে পা রাখেননি। হাজিরা খাতায় স্বাক্ষর করা, নিয়োগ বাণিজ্য, স্কুলের গাছ কেটে বিক্রির টাকা, মসজিদ উন্নয়নের টাকা আত্মসাৎ করে সেগুলো দখ সেগুলো দেখভালের জন্য দায়িত্ব নিয়েছেন এই শিক্ষা প্রতিষ্ঠানের খিটখিটে মেজাজি অযোগ্য সহকারী শিক্ষক কেশবচন্দ্র রায়কে। সহকারী শিক্ষক কেশবচন্দ্র রায়কে লিখিতভাবে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দিলেও সে ব্যাপারে কিছু বলতে নারাজ এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কেশবচন্দ্র রায়। এলাকাবাসীরা জানান, শিক্ষা বোর্ড থেকে দুইজন কর্মকর্তা পরিদর্শনে গেলেও পাওয়া যায়নি প্রধান শিক্ষককে। স্কুলের শিক্ষকের অভিযোগ, ইচ্ছা ও খেয়ালখুশি মতো যাতায়াত করেন এই প্রধান শিক্ষক। এক মাসের হাজিরা খাতায় একদিনে স্বাক্ষর করেন। যেখানে এই স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল পাঁচশো থেকে সাতশত, আজ তা দাঁড়িয়েছে একশোর নিচে। কখনো স্কুল শুরু হয় এগারোটায়, কখনো আবার নয়টায়, কোনো নিয়ম নীতি নেই। এলাকাবাসী আরও জানান, ভোকেশনাল শাখা করার জন্য দশ লক্ষ টাকা নিলেও এক বছরের ছাত্রদের ভোকেশনালের বই ক্লাস করিয়ে পরীক্ষা দিতে হয়েছে জেনারেল শাখায়, যা একজন শিক্ষার্থী ভালো রেজাল্টের স্বপ্ন বিসর্জনের মতো।
তাই মাকিহারি উচ্চ বিদ্যালয়কে নতুন করে সাজিয়ে শিক্ষার আলোয় আলোকিত করতে প্রধান শিক্ষক এ কে এম ফজলুল হকের অপসারণের দাবি এই এলাকার সাধারণ জনগণের। Shila Akter, desk report, channel A news.
আমি এই স্কুলের শুরু থাকি আছি এবং প্রতিষ্ঠাতা এবং দাতা, কিন্তু এই হেডমাস্টারের পরিবেশে একে খুব জঘন্য। এর পরিবেশেতে আমি আর স্কুলে আসি না এখন বর্তমানে।